তিন তোর পোলাফান নয় না, বড় বিপদ হয়ে আছে। একসুত মানি বলাই কয়েন সেট কিনা দাও, আরেক বলাই কো বিয়ে করবো, আমি এখন ভাত কাপড়ি দিয়ে হারা হাই না। তিন তোর পোলাফান হন কিবা করে চালাই? হ্যাঁ, অন কি করি যাই দেই নেতা করে বলে পনেরো টাকা কেজি চাইলের কার্ড আছে, যদি এটা কাট করে ভাই নিয়ম যা তাতে লক্ষ পাবো। দেই যাই, নেতা আলাবাইতে আছে না নাই, নেতার জ্বালায় তার পাশি না করি। নেতার নেতা সাহেব বাড়িতে আছেন গো? নেতা সাহেব
কি হয়েছে গো?
আমি গো বেড়া, আমি
ও চাচা,
কি কোন গো?
আমার বেড়া চিনালাই
হ্যাঁ চিনছি চিনছি।
হ্যাঁ
আইলাম যে বাবু তু গেল নয় যে কি আর বলে পনেরো টাকা কেজি চাইলের কার্ড আছে। আমার তো আবার তিন চার পোলাবান জানোই তো, ই বলাই কয় সেট কিনে দাও, বলাই কয় বিয়ে করাই দাও, আরেক বলাই মনে করুন স্কুলে যাবার যাই হারি খালি শরীর সঙ্গে প্রেম করে, এইটা খালি স্কুলে যায় রে খালি প্রেম প্রেম শুরু করে। এখন না তো আমার জীবনটা শেষ। এখন আইলাম আনের হলো বুঝছো, ওই যে পনেরো টাকা কেজি চাইলের বলে কার্ড আছে, এটা কার্ড যদি আমার দিতে তাহলে উপকার হইতো।
মুরব্বী, কাঠ তো আইছিল, এখন আমগরে এত কোনো ক্ষমতা নাই, আপনি জানুন না এটা?
কিন্তু আপনারা কোন রঙের বাসাল পারবো?
আমগরে এত কোনো ক্ষমতাই নাই।
আপনার এত ক্ষমতা নাই তো আবার আমার নেতাগিরি করে তো ঠিকই কন দাদা আঙ্গরে ভোট দিও, আমরা এটা দিব এটা দিব ঘন্টা দিব, ও
আমার ঘর
ও চাচা,
না আইলে কোন ঘন্টা দিব না।
আমার ঘর বাড়ি বইটা লাইছে।
চাচা সে তুই না যায় মেম্বারের কাছে যান, মেম্বার ব্যবস্থা করে দিব।
আচ্ছা ঠিক আছে, মেম্বার অনু যাইতাছি, যদি কালে মেম্বার অনু না পাই তারপরে হ্যাঁ বুঝামু।
হ্যাঁ মেম্বার কাছে যান, ওই যে মেম্বার সাহেব ওই বেগুতে মাটি কাটাইতেছে, ওই যান।
মনে করছেন আবার সস্তা হয়ে গেছে না, ভোট তো জীবন ধরে মাংনা মাংনা নিবেন গে। দেখি কি করি, মেম্বারের বাড়ি তো মেলা নি তুরে না গেলে তো চলে না, পোলা বান চালা আইতাছি না, যাই দেখি। হলে মেম্বার মেলা বা কোনটা কহে ও বেড়া তো মনে করো মেলা গপ ভোট দিবার মেলা খামি দামি করছে, বলে বাবু আমারও ভোট দেন, আমি আনা করে টিনের ঘর না বাইঙ্গা দিমু। অহন কোনটা করে আল্লাহ জান। I high রে, আরে সুতরানি মাগি বাচ্চা ফোন দিছে, জ্বালা এক বেজালে বাসি না দেহ বেলা। হ্যালো, কি হয়েছে? ও বলা ভাত খায় না? আরে সুত মারানি তোর জ্বালা আর বাসি না, বলা রে খোলা দে, ইসে রে ভাত দে, দিয়া হাইরা তারপর স্কুলে বাড়াই দে। এক জ্বালায় বাসি না। নেতার অনু গেলাম কয় মেম্বারের দেয় দিল না, নিয়ে তো মেম্বার অনু যামু, মেম্বার হন আবার টুর্নামেন্ট করে।
দরিদ্র মানুষের হক, সেখানে বসে থাকে দালালের থাবা। সরকারের অনুদান যদি দালালের টেবিলেই আটকে যায়, তবে গরিব বাঁচবে কিভাবে?
এই ভিডিও যদি বাস্তবতার প্রতিছবি মনে হয়, তবে শেয়ার করুন, চোখ খুলুক সমাজের। গ্যাং অফ জামালপুর টিমের বানানো এটি একটি সামাজিক বার্তামূলক ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমরা কাউকে ছোট করতে চাইনি, বরং সবাইকে সচেতন করতে চেয়েছি। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে পারেন। আমাদের গ্যাং অফ জামালপুরের পাশে থাকার জন্য ধন্যবাদ।